হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যাদের যাদের পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলতেছো, পড়াশোনা করতে ইচ্ছে করতেছে না বা পড়াশোনা ভালো লাগতেছে না, তো এই ধরনের যারা আছো তাদের জন্য আজকের ভিডিওটা, কীভাবে তুমি ওই জায়গা থেকে তোমার অবস্থানটা পরিবর্তন করে একজন ভালো স্টুডেন্টের কাতারে তুমি আসতে পারবে সেই ব্যাপার।
তোমাদের এই ভিডিওটা শুরু করি আজকের কথা বলবো।
তাহলে তো প্রথমেই আমরা যে কাজটা করতে পারবো সেটা হলো ভবিষ্যতের জন্য একটি স্বপ্ন স্থির করা। তুমি বড় হয়ে কী হবে সেটা ডিপেন্ড করে আসলে তোমার উপর, তোমার ইচ্ছার উপর। তুমি যদি বড় হয়ে একটা ভালো একটা অবস্থান যেতে চাও, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক ইত্যাদি ইত্যাদি অনেক পেশা আছে, ওই স্বপ্নটা তোমার স্থির করতে হবে। তুমি স্বপ্ন স্থির করতে পারলে তাহলে তুমি তোমার যে পড়াশোনার গতিটা অনেক আগাতে পারবে। ওই স্বপ্ন ধরে তোমার পড়াশোনার গতি তোমার সব কিছু চেঞ্জ করে দেবে। মানুষের স্বপ্ন মানুষকে অনেক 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 কিছু পরিবর্তন করে দিতে পারে এবং মানুষ কত কষ্ট করে তাদের স্বপ্নে পৌঁছাতে পারে এটা তুমি কল্পনাও করতে পারবে না। সুতরাং আমাদের প্রথম কাজ হবে তুমি বড় হয়ে কী হতে চাও এই স্বপ্নটা সিলেক্ট করা। তো এই নিয়ে আমি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করব তোমাদের জন্য, তোমরা আসলে যদি সাথে থাকো তাহলে দেখতে পাবে। ওকে, দুই নাম্বার পয়েন্ট হলো শরীর ও মন সতেজ রাখা। তুমি শরীর মন যদি তোমার সতেজ না থাকে তাহলে তুমি কোনোভাবেই কোনো কাজেই তুমি ভালো করতে পারবে না। একজন দুর্বল কোনো কাজ করতে পারবে না, একজন দুর্বল ঠিকভাবে হাঁটতেও পারবে না। তো দুর্বল মন যদি ভালো না থাকে, ডিপ্রেশন ইত্যাদি যদি তোমার শরীরের ভিতর থেকে থাকে, তাহলে তোমার পড়াশোনার গতি আগাবে না, পড়াশোনা করতেই ভালো লাগবে না। সুতরাং তোমার যেটা করতে হবে, ভালো খাওয়া দাওয়া করতে হবে, একটু হালকা পাতলা ব্যায়াম করতে হবে, তোমার শরীরটা স্ট্রং করতে হবে, তাহলে পড়াশোনার গতিও তোমার ভালো হবে। আমি তোমাদের রেকমেন্ড করবো প্রতিদিন সকালে তুমি মিনিমাম তিরিশ মিনিট হাঁটা চলা বা ছোটোখাটো ব্যায়াম করতে পারো। এটা ছিল তোমাদের জন্য হাঁট মানে শরীর মন সতেজ রাখার জন্য একটি উপায়। তো তিন নম্বরে আমি আসবো শান্ত পরিবেশ। তোমার শান্ত পরিবেশ একটা বাছাই করতে হবে। এখন তুমি যে স্থানে বসে পড়াশোনা করতেছো এই জায়গাটা হতে হবে একদম মনোরম পরিবেশ। তুমি একটি ওয়ার্ড পড়লা, এই ওয়ার্ডটা তোমার মাথা পর্যন্ত গিয়ে ঘুরতে হবে। চারপাশের কথাবার্তা যদি তোমার কানে যায় তাহলে তুমি এটি নিয়ে ঘুরতে পারবে না। তোমার মনে রাখার জন্য, জিনিসটা বোঝার জন্য, জিনিসটা ফিল করার জন্য একটা শান্ত পরিবেশ অবশ্যই দরকার হবে। তুমি ঘরের একটি নির্দিষ্ট স্থান সিলেক্ট করবে যেখান থেকে তুমি এই শান্ত পরিবেশটা পেতে পারো। তোমার নির্দিষ্ট রুম থাকলে খুবই ভালো হয়, যদি না থাকে তোমার পরিবারের সাথে আলোচনা করবে যে আম্মু, আব্বু, বাবা, মা, আমার একটা শান্ত পরিবেশ দরকার পড়াশোনার জন্য, তারা অবশ্যই অবশ্যই তোমাকে এটা তৈরি করে দেবে। এবং তোমার নিজের ইচ্ছে থাকতে হবে কিভাবে তুমি একটা শান্ত পরিবেশ তৈরি করতে পারো। শান্ত পরিবেশ খুবই খুবই দরকারি একটা স্টুডেন্টের জন্য পড়াশোনার ক্ষেত্রে। ওকে, পরেরটা আসলো আমাদের ছোট লক্ষ্য স্থির করা। ছোট লক্ষ্য স্থির করা। তুমি বড় স্বপ্ন দেখলে, একটা রুম হলো তোমার শান্ত রুম, তোমার মন সতেজ আছে। এখন তোমার ছোট ছোট লক্ষ্য স্থির করতে হবে। ছোট লক্ষ্য কীরকম হতে পারে? তুমি একটা সাবজেক্ট নিলে, তোমার একটা পছন্দের সাবজেক্ট নিলে, নেওয়ার পরে তুমি একটা লক্ষ্য নির্ধারণ করবে যে না, আজকের আমি এই পড়াটুকু পড়ে তারপর এই জায়গা থেকে উঠবো, এইটা মুখস্থ হওয়ার পরে আমি এই জায়গা থেকে উঠবো, এর আগে উঠবো না। পৃথিবী যা হয়ে যাক, একটা বোমা ফালা হোক, যা হোক, কিচ্ছুতে আমি উঠতে পারবো না। এটা একদম মনটা স্থির করতে হবে যে না, যা হোক আমি এই জায়গা থেকে এই পড়াটা মুখস্থ করে তারপর এই জায়গা থেকে উঠবো, কে আমাকে পারবে এখান থেকে উঠাতে, এরকম কোনো সাহস নেই। এইরকম মন স্থির করে তারপর তোমার পড়তে বসতে হবে। আমি এই পড়াটা পড়বো, এরপর আমি এই জায়গা থেকে উঠবো। তোমার বাথরুম প্রস্রাব একদম একদম ইগনোর করে ফেলবে, তোমার পড়াটা হবে, এরপর তুমি উঠবা। যা হোক, আমার জানা মতো অনেক স্টুডেন্ট নিজেকে দড়ি দ্বারা বেঁধে তারপর বসে থাকতো। সুতরাং তোমার যদি ভালো কিছু করতে, এগুলো তোমাদের করতেই হবে। আমাদের পরবর্তী হলো প্রিয় বিষয় থেকে শুরু করা। তো প্রিয় বিষয় তোমার কারো আছে অঙ্ক ভালো লাগে, কার আছে ইংরেজি ভালো লাগে, কার বিজ্ঞান ভালো লাগে, যার যে সাবজেক্টটা ভালো লাগবে সবসময় চেষ্টা করবে ওই সাবজেক্ট থেকে পড়া শুরু করে, এতে করে পড়ার আগ্রহটা বাড়বে। আমি যেটা করতাম, আমি যদি অনেকটা গ্যাপ হয়ে যেত, আমি হুমায়ুন আহমেদের একটা বই দিয়ে শুরু করতাম। এই যে আমার কাছে বইটি আছে হুমায়ুন আহমেদের, এই বই পড়াই আমার পড়ার যে গতিটা, ফ্লোটা চলে আসতো, পড়াটা আমার মানে পড়াটা তাহলে আমার অনেক ভালো লাগতো। তো আমি যেটা করতাম, এই বই পড়া থেকে শুরু করতাম, হুমায়ুন আহমেদের বই পড়া থেকে আমি আমার পড়াটা স্টার্ট করতাম। এরপরে আমার কিছুটা পড়া হয়ে গেলে বা দুই একটা বা পৃষ্ঠা পড়া হয়ে গেলে আমার একটা ফ্লো চলে আসতো। এই ফ্লোর পরে আমি টুপ করে অন্য সাবজেক্টটা ধরে ফেলতাম এবং ওইগুলো পড়ার চেষ্টা করতাম এবং দ্রুত পড়তাম এবং সুন্দরভাবে পড়াশোনা হয়ে যেত। আমার পড়তে ইচ্ছে না করলে আমি হুমায়ুন আহমেদের বইটা ধরে নিতাম। এবং তোমার আরেকটা জিনিস খেলতে হবে, মোবাইল, কম্পিউটার, এই যে ইলেকট্রনিক ডিভাইস কাছে রাখা যাবে না। কোনোভাবেই তোমার ইলেকট্রনিক কোনো ডিভাইস কাছে রাখা যাবে না। তোমার তুমি যদি টেন ক্লাসের নিচে হয়ে থাকো, তোমার নিজস্ব ফোনের দরকার নাই, ফোন পাক্কায় ফেলাই দাও, ভেঙে ফেলো। তুমি যখন একটা নির্দিষ্ট জিপিএ ফাইভ পাবে, তুমি একটা ভালো একটা ইউনিভার্সিটি চান্স পাবে, তুমি একটা ভালো একটা কলেজ চান্স পাবে, তখন তোমার অনেক কিছু হবে। সুতরাং তোমার এই টাইমটে কখনো তুমি মোবাইল ধরবে না তো ধরবেই না। এরপরে আমার যে লাস্ট পয়েন্ট, টাইমার ব্যবহার করা, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। একটা স্টুডেন্ট সাধারণত পঁয়তাল্লিশ মিনিট মনোযোগ ধরে রাখতে পারে, এরপরে এর মনোযোগটা একটু চেঞ্জ হয়ে যায়। কিছু আছে এক্সেপশনাল, তাদের মনোযোগ চেঞ্জ হয় না, কিন্তু আমি তোমাদের ক্ষেত্রে বলবো তোমরা একটানা পঁয়তাল্লিশ মিনিট পড়বে, পাঁচ মিনিট অথবা দশ মিনিট ব্রেক নেবে। ব্রেকের ক্ষেত্রে তুমি অবশ্যই মনে রাখবে ফোন বা ইলেকট্রনিক ডিভাইস ধরবে না। যদি তুমি একজন ড্রিমার হয়ে থাকো, বিগ ড্রিমার হয়ে থাকো, তোমার কাছে কোনো ইলেকট্রনিক ডিভাইস থাকবে না। তাইলে স্যার আমি টাইমার কীভাবে ধরবো? আমার ঘড়ি আছে, বিভিন্ন টাইমার আছে, এই টাইমারগুলো তোমার কাছে রাখবে। তুমি দেখবে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তুমি টাইম সেট করে রাখবে, এরপর তুমি একটানা পড়তে থাকবে, আস্তে তুমি পাঁচ মিনিট বা দশ মিনিট একটু হাঁটাচলা করবো, ঘরের ভিতরে একটু হাঁটা হাঁটাচলা করলা, করার পরে এরপর তুমি আবার এসে বসবে এবং আবার পঁয়তাল্লিশ মিনিট। এভাবে তুমি যদি পড়াশুনো করো, বিশ্বাস করো এত সুন্দরভাবে তোমার পড়াশোনা আগাবে, তুমি অবাক হয়ে যাবে। সুতরাং তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আসলে তোমরা একটু পড়াশোনা করো। পড়াশোনার বাইরে তুমি এই জগৎকে জানার জন্য আর কোনো পথই পাবে না। তোমার সুন্দরভাবে এই জগৎ সম্পর্কে জানার জন্য, আমাদের অতীতে কী হয়েছে, ভবিষ্যতে কী, এই ধরনের জিনিস বা তোমার সুন্দর সুন্দর ডিসিশন নেওয়ার জন্য এই পড়াশোনা তোমাকে খুবই খুবই হেল্প করবে। বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো, আমাদের পড়াশোনার দিক থেকে অনেক অনেক পিছিয়ে আছি। আমাদের সাথে মানে তুলনা করতে গেলে অন্য অন্য দেশ খুবই খুবই আগানো আছে। তো তোমরা সুন্দরভাবে পড়াশোনা করবে, এইটি আমার চাওয়া। এবং পড়াশোনা যে না করবে একদম ঘুষায় নাক নখ একদম গুড়ি গুড়ি বানিয়ে ফেলাবো। পড়াশোনা যদি করতেই হবে ঠিকঠাকভাবে করবে, পড়াশোনা করতে হবে ঠিকঠাক, তোমার বাবা খুশি হবে, মা খুশি হবে, পরিবেশ আশেপাশের লোকজন খুবই খুশি হবে, তোমাকে সম্মান করবে। তুমি যখন একটা ভালো রেজাল্ট করবে, সম্পূর্ণ ভালো রেজাল্টটা আসলে তোমার জন্যই। তোমার বাবা মা সাময়িক শান্তি খুশি হবে, ছেলে আমার ভালো করেছে, কিন্তু এর ভুক্তভোগী তুমি সারা জীবন থাকবে। কেউ যখন জিজ্ঞেস করবে যে কোনো কোনো জায়গায় গেলে, যাওয়ার পরে সব কিছু জিজ্ঞেস করবে, তখন তোমার তুমি বুক ফুলিয়ে বলতে পারবে, হ্যাঁ আমি ইন্টার এসএসসি দুটোই জিপিএ জিপিএ ফাইভ পেয়েছি, আমরা ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি, আমরা ভালো একটা জিনিস করতেছি। সম্পূর্ণ নির্ভর করে তোমার উপর। তুমি ছোট্ট ছোট্ট দিনগুলো একটু ছোটো সুন্দরভাবে কাজে লাগাও, এইটাই তোমাদের কাছে আমার অনুরোধ। আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন খোলা হয়েছে, সুতরাং তোমরা যদি একটু সাপোর্ট করো, ওকে আমি অনেক খুবই খুশি হব এবং তোমাদের জন্য খুবই ভালো মানের ভিডিও তৈরি করবে এবং তোমাদের সবসময় মোটিভেটেড রাখার জন্য চেষ্টা করবো। মোটিভেশন খুবই দরকারি একজন স্টুডেন্টের জন্য। সুতরাং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।